সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সঙ্গে তারেক জিয়ার যোগাযোগের চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। একাধিক গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে, সাবেক পুলিশ প্রধান অবসর গ্রহণের পর অন্তত একবার তারেক জিয়ার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন। এছাড়াও তারেক জিয়ার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালেকের সঙ্গে তার একাধিক কথোপকথনের তথ্য এখন গোয়েন্দাদের হাতে। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে যেন বেনজিরের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের উপর বিরূপ আচরণ না করে এবং বেনজির আহমেদকে যেন কোনো রকম হেনস্থা করা না হয়, সে কারণেই তারেক জিয়াকে বেনজির আহমেদ বিপুল পরিমাণ অর্থ দিয়েছিলেন বলেও দায়িত্বশীল একাধিক সূত্র ধারণা করছে। তবে গোয়েন্দা সংস্থাগুলো বলছে, এ ব্যাপারে আরও বিস্তারিত অনুসন্ধান করতে হবে, সেই অনুসন্ধানের কাজও চলছে। উল্লেখ্য যে বেনজির আহমেদ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে পুলিশ প্রধানের দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন। এরপর তিনি অবসর জীবন যাপন করছিলেন। দুই হাজার তেইশ সালের আঠারোই এপ্রিল বেনজির আহমেদ যুক্তরাজ্য সফর করেন। তার কন্যা সেখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, সেই কারণে তিনি এবং তার স্ত্রী এবং আরেক কন্যা সন্তান সহ যুক্তরাজ্যে যান। যুক্তরাজ্যে তিনি এক মাস অবস্থান করছিলেন এবং এই এক মাস অবস্থানকালে অন্তত একবার তারেক জিয়ার সঙ্গে তার দেখাও হয়েছিল। একাধিক গোয়েন্দা সূত্রগুলো বলছে, লন্ডনের স্ট্রেটফোর্ড এলাকায় বেনজির আহমেদ এবং তারেক জিয়ার সাক্ষাৎ হয়েছে বলে প্রাথমিক তথ্যে জানা গেছে। এই স্ট্রেটফোর্ড এলাকায় হাট হাউস বলে একটি আবাসিক হোটেল রয়েছে। সেই হোটেলটি ওয়েস্টফিল্ড শপিং মলের খুব কাছাকাছি। এখানেই একটি জায়গায় তাদের বৈঠকের কিছু চাঞ্চল্যকর তথ্য একাধিক সরকারি গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে আছে। এবছর জানুয়ারি মাসে নির্বাচনের পরপরই এই তথ্যগুলো পেতে শুরু করেছে বিভিন্ন দায়িত্বশীল সংস্থা। সংশ্লিষ্ট সূত্রগুলো আরও বলছে, বেনজির আহমেদ এই সাক্ষাৎ ছাড়াও টেলিফোনে একাধিকবার যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালেকের সঙ্গে যোগাযোগ করেছেন। আব্দুল মালেকের সঙ্গে বেনজিরের অন্তত সতেরোটি কল রেকর্ডের তথ্য প্রাথমিকভাবে পাওয়া গেছে। তবে এই সমস্ত আলাপ আলোচনায় কি হয়েছে এ নিয়ে এখন পর্যন্ত কোনো বিস্তারিত বিবরণ পাওয়া যায়নি। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে, সরকার যে এখন বেনজির আহমেদের বিরুদ্ধে সোচ্চার এবং কঠোর অবস্থান গ্রহণ করেছে তার অন্যতম কারণ হল বেনজিরের সঙ্গে তারেক রহমানের কানেকশন। বেনজির তার নিজের অবৈধ সম্পদ রক্ষার জন্য তারেক জিয়ার সঙ্গে যোগাযোগ করেছেন, এটি প্রায় নিশ্চিত। তবে তিনি তারেক জিয়াকে ঠিক কী পরিমাণ অর্থ চাঁদা বা ঘুষ দিয়েছেন সে সম্পর্কে আরও বিস্তারিত অনুসন্ধান প্রয়োজন বলে সংশ্লিষ্টরা মনে করছেন। সে সময় বেনজির আহমেদ অন্য দুর্নীতিগ্রস্তদের মতো মনে করেছিলেন যে আওয়ামী লীগের হয়তো পতন ঘটবে, সে কারণেই তারেক জিয়ার প্রতি ঝুঁকেছিলেন বেনজির আহমেদ।